টোটোর মধ্যে আসতো একটি দোকান কিনে এই টোটোতে রয়েছে রান্নার জায়গা খাবার সাজিয়ে রাখার মতো কিছু জায়গা আবার টোটোর মধ্যে রয়েছে ফ্রিজ একেবারে অভিনবই খাবারের দোকানের নাম দেয়া হয়েছে ফুড অন ফিল মালদহ শহরের রাস্তায় এখন এই টোটো দোকান অবাক করছে সকলকে সাগরিকা শাহ নামে ওই মহিলার স্বামী বেসরকারি সংস্থার কর্মী স্বামীর পাশাপাশি নিজেও কিছু করবে এমনটা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কিন্তু মালদহ শহরের মতো জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন তাই অল্প টাকা বিনিয়োগ করার চিন্তা ভাবনা শুরু করে সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখি টোটোতে দোকান তৈরির আইডিয়া আসে তারপরে একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতো তৈরি করে টোটো বদলে যায় চলমান দোকানে এই টোটোকে দোকানে পরিণত করতে খরচ হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা এছাড়াও দোকানের সামগ্রী কিনতে হয়েছে সব মিলিয়ে অল্প খরচে এই দোকান তৈরি হয়ে গিয়েছে করে আমরা এখানে সেল করি তাই করে এছাড়াও প্রোজেন নিটো আমাদের এখানে পাওয়া যায় হোলসেল রিটেল সব পাওয়া যায় সম্পূর্ণ নেট থেকেই নেটে সার্চ করে মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে ক্যাপিটাল সেই হিসাবে ইনভেস্ট কম করে কম ইনভেস্ট করে টাকা লাগবে সবাই দোকান কিনলে পঁচিশ টাকা লাগবে তাই থেকেই ভাবনা সে ভালোই হচ্ছে আমাদের নতুন হিসাবে সে সেল ভালোই আছে খারাপ না এখানে যেখানে সেখানে না নিয়ে যাওয়া যাবে আমরা এখন স্থায়ীভাবে এখানেই বসছি গান্ধী মূর্তির এখানে পার্কের কাছে তো এটা নিয়েও যাওয়া যাবে মোবাইল মোবাইল ভ্যানের মতন আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়েও ব্যবসাটা করতে পারবেন এখানে চিকেন কাটলেট আছে পপকর্ন আছে ললিপ ডামস্টিক নাগেটস সব রকম মোমো আছে বেডকি ফিশ ফ্রাই আছে ফিঙ্গার আছে ফাস্ট ফুড আইটেম স্ন্যাক্স আইটেম সবই আছে এছাড়া আমাদের কাঁচা কাঁচা মাংস র মিট এটাও আছে অ্যাভেলেবেল চিকেন আমাদের নতুন নন কনভেনশনাল মিট কোয়েল হাঁস এসবও আছে ল্যাম্প সবই আছে এমনি কিছু করি না এটাই এখন নতুন স্টার্ট আপনার এমনি একটা কিছু করার ইচ্ছা ছিল সেই থেকেই ভাবনা গ্রাজুয়েশন না হ্যাঁ ওরকম তো ইয়ে করিনি নিজের থেকে একটা কিছু করার ইচ্ছা ছিল তাই জানা গিয়েছে ফুড অন হুইলে শুধুমাত্র হরিণ ঘাটার মাংস পাওয়া যায় বিভিন্ন আইটেম মাংস ছাড়াও মোমো বিক্রিও করছেন মহিলা তবে এখানে হরিণ ঘাটার কাঁচা মাংস বিক্রি করছেন তিনি রিপোর্ট নিউজ ওয়ান